আইনের হাত কত লম্বা এটা আসলে আমি জানি না, তবে ডক্টর ইউনূসের হাত কত লম্বা এটা কিন্তু আপনি আস্তে আস্তে দেখতে যাচ্ছেন।
ইরানে যুক্তরাষ্ট্রের হামলার পরিকল্পনায় অনুমোদন দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
এদিকে আজ জুমার পরেই বাংলাদেশের উপর ভয়াবহ প্রভাব পড়ে। আমেরিকা ইরানের পর বাংলাদেশের উপর অ্যাকশন নিচ্ছে। ডোনাল্ড ট্রাম্পও কঠিন ঘোষণা দিয়েছেন, সবকিছুই দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
আত্মরক্ষার জন্য যতটুকু আক্রমণ ন্যূনতম প্রয়োজন ছিল সেই অ্যাটাকটুকু করছে। তাতে তেল আবিবের যে আয়রন ডোম নিয়ে যে গর্ব অহংকার আমরা শুনতাম, তারা একেবারে সবকিছু মাটিতে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল।
দুই দিনের বৈরাগী বাতেরা কয় অন্য, ওরা তো দুই দিনের বৈরাগী। আপনারা দেখেন এই উপদেষ্টারা যেগুলো হয়েছে বড় বড় কথা বলে, আসিফ সে কি ছিল? হ্যাঁ, ভাত খাওয়ার টাকাতে পর্যন্ত তাদের ছিল না, পড়ালেখা করছে কষ্ট করে। এখন তারা বড় বড় গাড়ি দিয়ে চলে, তারা বিশনের টাকা পাঠায়, হ্যাঁ তারা কোটি, তারা যার এলাকায় এমপি ইলেকশন করবে। আরে ভাই করেন না, না করছে কে? আমরা যে কমিশনার নির্বাচন করছি সংরক্ষিত আসনে, আমাদের যে জনপ্রিয়তা আছে আপনাদের তাই এক কোনাও নাই। আগে জনপ্রিয়তা নিয়ে আসেন, তারপরে আপনারা নির্বাচন করেন। তারা নির্বাচন করবে, তাদের এলাকায় গেছে আপনার পাজারু গাড়ি দিয়ে একশো পঞ্চাশটা গাড়ি নিয়ে তারা গেছে। কোথা থেকে পায় গাড়ি? আমাদের জনগণের টাকা, রক্ত চুষা টাকা, তাদের বাপ দাদার পৈতৃক সম্পত্তির টাকা না। এটার জন্য এই তাদের মধ্যে লোভ ঢুকে গেছে, এটার জন্য এই উপদেষ্টাদের আর দরকার নাই।
একটা জিনিস আপনারা খেয়াল করে দেখবেন যে বাংলাদেশে যখন থেকে বাংলাদেশ সেনাবাহিনী মব ভায়োলেন্সের বিপক্ষে অবস্থান নিয়েছে এবং মব ভায়োলেন্স শক্তভাবে দমনের ডিক্লেয়ার দিয়েছে, তারপর থেকে
এই মুহূর্তে সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে সংস্কার। সংস্কারটা কিভাবে, দেশ যেভাবে চলছে, যে সমস্ত নিয়ম কানুনের মাধ্যমে চলছে, প্রধানমন্ত্রীর যে ক্ষমতা, রাষ্ট্রপতির যে কোনো ক্ষমতা না থাকা।
বাংলাদেশের রাজনৈতিক ময়দানে বর্তমান সময়ে একজন নতুন বুদ্ধিজীবীর আবির্ভাব হয়েছে। তিনি বিভিন্ন সময় বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে একা একাই মতামত দিতে থাকেন এবং তিনি নতুনভাবে তার মতো করে ইতিহাস তিনি বিকৃতি করতে থাকেন।
এই সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকার কিভাবে নেয়, তাদের কি এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আজ জুমার পর দেশের মধ্যে অনেক চাঞ্চল্যকর ঘটনা ঘটতেছে। ইরানের মধ্যে অনেক কিছু হচ্ছে, আপনারা জানেন। এখন কি হচ্ছে যে বাংলাদেশের মধ্যে অনেক ঘটনা ঘটে এবং যুদ্ধ পরিস্থিতি নিয়ে অনেকে অনেক কথা বলে। দর্শক শ্রোতা, আমেরিকা বাংলাদেশের উপর অনেক সময় অনেক ষড়যন্ত্র করার জন্য ট্রাই করে এবং অনেকে এইটা বলে যে শেখ হাসিনা আমেরিকার সাপোর্টে আবারও দেশে আসবে এবং আমেরিকা অনেক কিছু করবে বাংলাদেশের বিরুদ্ধে। দর্শক শ্রোতা, দেশের এই পরিস্থিতিগুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই, দেশের পরিস্থিতি সর্বশেষ কোন জায়গায় গিয়ে দাঁড়ায় এবং ডক্টর ইউনূসের কি হয়। অন্যদিকে সমন্বয়ক উপদেষ্টা তারাও কিন্তু পদক্ষেপ নেয় দেশের এই পরিস্থিতিতে। সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকলি কন্টিনিউ করবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। এইখানে কিছু ইম্পর্টেন্ট ক্লিপ দেখাবো, সেই ক্লিপগুলো আপনারা ভিডিওর কোনো অংশে দেখতে পারবেন।
দর্শক, এ কথা বলার অপেক্ষা রাখে না যে ইরান ইসরায়েলের যে তুমুল সংঘাত, সেই সংঘাতকে কেন্দ্র করে বিশ্ব রাজনীতির জটিল যে সমীকরণ তা আরও বেশি জটিলতর হয়ে উঠছে এবং এই সংঘাত যদি চূড়ান্ত যুদ্ধের রূপ নেয় তবে বিভিন্ন রাষ্ট্রের আঞ্চলিক রাজনীতিও ভিন্ন দিকে মোড় নিতে পারে, তার বিভিন্ন ধরনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আর এটি চূড়ান্ত যুদ্ধের রূপ নেবে কিনা তা নির্ভর করছে নিশ্চয়ই আমরা সবাই জানি একজন মাত্র ব্যক্তির উপরে, তিনি নিশ্চয়ই মার্কিন মুলুকের অধিপতি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপরে। আর ট্রাম্প যদি সিদ্ধান্ত নেন যে যুক্তরাষ্ট্র সরাসরি ইরানের উপর হামলা করবে এবং সত্যিই তা ঘটে, সেক্ষেত্রে বিশ্বযুদ্ধ বেঁধে যাওয়ার মতন আশঙ্কাও অবশ্যই এর মধ্যে তৈরি হয়েছে। তখন বিভিন্ন রাষ্ট্র এর মধ্যে নানান ধরনের প্রস্তুতি নিয়েছে। এই যখন অবস্থা, আগামী কয়েক ঘন্টা শ্বাসরুদ্ধকর অবস্থার মধ্যে দিয়ে যাবে, এটি সবাই জানি আমরা। এর মধ্যে ডোনাল্ড ট্রাম্প একটি রহস্যজনক বার্তা দিয়েছেন। বৃহস্পতিবারই আন্তর্জাতিক গণমাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল একটি প্রতিবেদন প্রকাশ করেছিল, যেখানে বলা হয় যে ইরানে হামলার বিষয়ে ইতিবাচক সিদ্ধান্ত নিয়ে রেখেছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি শুধুমাত্র আগামী কয়েক ঘন্টা অপেক্ষায় থাকবেন ইরান তার পারমাণবিক কর্মসূচি থেকে দূরে সরে আসে কিনা। এমন কোনো সিদ্ধান্ত তিনি পেলে তার সিদ্ধান্ত তিনি বদলাতেও পারেন। কিন্তু ডোনাল্ড ট্রাম্প তার মধ্যে তার যে সামাজিক যোগাযোগ মাধ্যম নিজের অ্যাকাউন্টে যে বিষয়টি বলেছেন ওয়াল স্ট্রিট জার্নালকে কেন্দ্র করে, তিনি বলেছেন ইরান বিষয়ে আমার সিদ্ধান্ত কি সে সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। এবং আমিও নিজেও জানিয়েছিলাম, আন্তর্জাতিক আরেক গণমাধ্যম ব্লুমবার্গ তারাও জানিয়েছে যে ডোনাল্ড ট্রাম্প সিদ্ধান্ত নিয়ে রেখেছেন ইরানের উপর হামলার বিষয়ে, শুধুমাত্র সময়ের অপেক্ষায়। এদিকে ডোনাল্ড ট্রাম্প যে সিদ্ধান্ত নিয়ে রেখেছেন, এমন একটি খবর বিশ্বময় ছড়িয়ে পড়ে যে তিনি যে কোনো মুহূর্তে ইরানের উপর হামলা করতে পারেন, সেই জায়গাটি থেকে তার নিজের দলের মধ্যে বিভাজন দেখা দিয়েছে। ট্রাম্পের যে মেক আমেরিকা গ্রেট এগাইন, সেই শিবিরের অনেকেই বিরূপ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। রিপাবলিকান দলের অনেক প্রভাবশালী এবং ট্রাম্পের ঘনিষ্ঠ জনদের অনেকেই তুমুল আপত্তি জানাচ্ছেন। তারা অনুরোধ করছেন যে ট্রাম্প যেন এ ধরনের কোনো সিদ্ধান্ত না নেন ইরানের উপরে হামলার বিষয়ে। এদিকে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় মিত্র কিয়ার স্টারমার, আমরা জানি যে লন্ডন বা ইংল্যান্ড মোটামুটি প্রস্তুত ছিল, যুক্তরাষ্ট্র যেদিকে যাবে তারা সেটাই করবে এবং সেটি ভাবার কথা বা আমরা জানি, সেই কিয়ার স্টারমারও সামরিক পদক্ষেপ গ্রহণের জায়গা থেকে ট্রাম্পকে সতর্ক করে দিয়েছেন, আহ্বান জানিয়েছেন যে এখন সংঘাত আরো ঘনীভূত হওয়ার বাস্তব অবস্থায় পৌঁছেছে, সব পক্ষকে কূটনৈতিক সমাধানের পথ বেছে নিতে হবে। এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে এরই মধ্যে কয়েক দফা আলোচনা হয়েছে উচ্চ পর্যায়ের শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের মধ্যে, এবং তারা বলার চেষ্টা করছে যে এই সংকট সমাধানের একমাত্র পথ ধারাবাহিক কূটনৈতিক তৎপরতা। কিন্তু ইরান কিন্তু থামছে না, ইরান ক্ষেপণাস্ত্র হামলা করে যাচ্ছে, সর্বশেষ অবস্থাও তারা ক্ষেপণাস্ত্র হামলা করেছে ইসরায়েলের উপরে। আমরা যেটি বলছিলাম যে বিশ্বের বিভিন্ন রাষ্ট্র প্রস্তুতি নিয়ে রেখেছে, তার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে তুরস্ক। তুরস্ক সম্ভাব্য যুদ্ধ পরিস্থিতিতে কি করবে সেই সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। তারা ইরানের পক্ষ হয়ে যুদ্ধের সব ধরনের আয়োজন সম্পন্ন করেছে এবং ইরানের সঙ্গে সীমান্তের নিরাপত্তা ব্যবস্থা তারা জোরদার করেছে। এই যখন অবস্থা, আমি আঞ্চলিক রাজনীতির কথা বলছিলাম, পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির তিনি যুক্তরাষ্ট্রে অবস্থান করছিলেন, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তিনি দেখা করেছেন বুধবার, একসাথে তারা লাঞ্চ করেছেন। ট্রাম্প তাকে যেভাবে মানে সম্ভাষণ জানিয়েছে, তাকে বুকে টেনে নিয়েছেন এবং তিনি এই মন্তব্য করেছেন যে তার সঙ্গে সাক্ষাৎ করে তিনি সম্মান বোধ করছেন। এই বিষয়টি নিয়ে এখন ভারতের মধ্যে তুমুল উত্তেজনা। নরেন্দ্র মোদীকে অনেকে আক্রমণ করছেন, বাক্য বাণে জর্জরিত করছেন। পাকিস্তানের সেনা প্রধান সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ করে তিনি সম্মানিত বোধ করছেন। এর মধ্য দিয়ে তিনি একথা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলেন যে কদিন আগে ভারত পাকিস্তানের যে উত্তেজনা, সেটিকে কেন্দ্র করে ভারতের যে প্রচারণা এবং ট্রাম্পকে যা বোঝাতে চাইছিলেন নরেন্দ্র মোদী, সেদিকে কোনো ধরনের ভ্রুক্ষেপ ট্রাম্প করেননি। এই বার্তাটি যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে দেওয়া হয়েছে। ভারতের বিরোধী শিবিরের নেতারা তেমন মন্তব্য করছেন এবং পাকিস্তানও নিশ্চয়ই বলে দিয়েছে এরই মধ্যে যে ইসরায়েল ইরান যুদ্ধে বা সংঘাতে তারা নিজেদেরকে জড়াবে না জড়াবে না এবং ইরানের সাথে পাকিস্তানের যে সীমান্ত, সেই সীমান্ত তারা বন্ধ করে দিয়েছে। তবে পাকিস্তানের সেনাপ্রধান আসিফ মুনির এ কথাও ট্রাম্পকে জানিয়েছেন যে
আইনের হাত কত লম্বা এটা আসলে আমি জানি না, তবে ডক্টর ইউনূসের হাত কত লম্বা সেটা কিন্তু আপনি আস্তে আস্তে দেখতে যাচ্ছেন। যদি ঘটনা সত্য হয় আর যদি এই অ্যাকশনগুলো বাস্তবিত হয়ে যায়, তাহলে হাজার হাজার আওয়ামী লীগের বড় বড় নেতারা থালা নিয়ে রাস্তায় নামার মতন অবস্থা হয়ে যাবে। ভাই, ভিক্ষা করে খাওয়া লাগবে, ভিক্ষাও পাবে না। কারণ কি, যারা দুর্নীতিবাজ লুটপাট করছে মানুষ তাদেরকে যে যেই দলে করি আমরা এগুলা পছন্দ করি না। এবার আসেন ঘটনা কি। বাংলাদেশের এই মুহূর্তে টোটাল যে ঋণের পরিমাণ, মানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, আঠারো লক্ষ হাজার না কোটি, আমি পুরো সংখ্যা আসে না মুখ দিয়া, তাহলে চিন্তা করেন এই টাকাগুলা কই গেছে? টাকাগুলা বাংলাদেশ থেকে পাচার হয়ে গেছে। কোথাও কোথাও প্রশাসনের লোক, কোথাও কোথাও আওয়ামী লীগের ঊর্ধ্বতন নেতারা, কোথাও কোথাও মানে মিনি নেতা থেকে বিচি নেতা, অনেকেই এই টাকাগুলো লুটপাট করছে, কইরা সিকিউরলি এই টাকাগুলোকে দেশের বাহিরে পাঠিয়ে দিয়েছে। তারা ভাবছে যে সরকার ক্ষমতায় নাই, ভারতীয় বর্ডার দিয়ে ভেগে যাবো অথবা এয়ারপোর্ট দিয়ে ভাগবো, ভাইকে ওইখানে থাকবো, আবার দল ক্ষমতায় আসবে, আবার আসবো বা নির্বাচনের সময় আসবো। কিন্তু আপনাদের জন্য দুঃসংবাদ, দুঃসংবাদ হচ্ছে বাংলাদেশ থেকে অধিকাংশ টাকার গন্তব্য হচ্ছে তিনটা রাষ্ট্র। বড় বড় পয়সাওয়ালা যারা লুটেরা, তারা করে কি, সুইস ব্যাংক নাম শুনছেন তো তাই না? এই ব্যাংকটা সুইজারল্যান্ডে। আরেকটা গন্তব্য হচ্ছে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যে, মানে দুইটা দেশে ভালো একটা টাকা ঢুকে পাচারকারীদের। আরেকটা গন্তব্য হচ্ছে দুবাই।
বিশেষ করে বাংলাদেশের অধিকাংশ বড় অঙ্কের টাকাগুলো এই দেশে চলে যায়, সেই দেশে গিয়ে তারা ব্যবসা বাণিজ্য ইনভেস্টমেন্ট করে, নানানভাবে টাকাগুলোকে তারা ওইখানে হালাল করায়। তবে তাদের জন্য দুঃসংবাদ, দুঃসংবাদ হচ্ছে ডক্টর ইউনূস সাহেব গত তিন দিনে বেশ কয়েকটা দেশের রাষ্ট্রদূত, তাদের প্রতিনিধি দল, ফোনালাপ, সরাসরি ভিজিট অনেক কিছু করেছেন। করার পরে আজকে সামনে আসছে বাংলাদেশ থেকে লুট করা, চুরি করা যে টাকাগুলো বিদেশ চলে গেছে সেগুলো ফেরত আনার প্রসেসিং শুরু করেছে সরকার। আর এই লক্ষ্যে কি করা হচ্ছে, আমরা অতীতেও রাজনৈতিক সরকারগুলোর সময় শুনছি এই পাচার হওয়া টাকা ফেরত আনবে, এই করবে সেই করবে। বিএনপির সময় অনেক টাকা পাচার হয়েছে, নেতারা লইয়া গেছিল গা, টাকাগুলো আওয়ামী লীগ আনতে পারে নাই। তবে আওয়ামী লীগ আনতে পারুক না পারুক, আওয়ামী লীগের গুলো এই মুহূর্তে রিটার্ন করার জন্য আপনার সুইজারল্যান্ডেরই সহযোগিতা চেয়েছেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস, পাশাপাশি যুক্তরাজ্যের চেয়েছেন, যুক্তরাষ্ট্রের চেয়েছেন, দুবাইয়ের সাথে আরব আমিরাতের শেখের সাথেও আজকে টেলিফোন আলাপ হয়েছে। আপনার সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত র্যাটু র্যাঙ্গলি, তার সাথে সরাসরি অতিথি ভবন যমুনায় সাক্ষাৎ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো ডক্টর ইউনূস এই আলোচনার মধ্যে মূল আলোচনাটি ছিল উনি নির্বাচন টির্বাচন ওইসব কথা পরে, ইনভেস্টমেন্ট পরে, মেইন কথা ছিল অনেক চুরির টাকা বিদেশে পাচার হয়ে গেছে, এটা গুরুত্বপূর্ণ। রাষ্ট্রদূত বলছেন সুইজারল্যান্ড সর্বদা বিশ্বব্যাপী স্বীকৃত পদ্ধতি এবং মানগুলো মেনে চলে থাকে। সাম্প্রতিক বছরগুলোতে প্রস্তাবিত প্রস্তাবগুলোর সঙ্গে সঙ্গতি রেখে আমরা সহযোগিতা করতে ইচ্ছুক। সুইজারল্যান্ডের সুইজারল্যান্ড অন্তর্বর্তী সরকারকে সমর্থন করবে এবং বাংলাদেশের সাথে সুসম্পর্ক বজায় জোরদার করবে। আর সেই লক্ষ্যে যে টাকাগুলো পাচার হইয়া সুইস অ্যাকাউন্টে ঢুকছে সেখান থেকে টাকাগুলোকে ফেরত পাঠানোর জন্য সরকারি যে পলিসি সেটা অবলম্বন করবে। তবে আমি নির্বাচনের আগ থেকে, আমি তো নিউজ করি কন্টিনিউ, আমার যতটুকু মাথায় আছে, নির্বাচনের ঠিক আগে, গত নির্বাচনের আগে সুইস ব্যাংক থেকে রাতারাতি টাকা শুরু করছিল, তোলা শুরু করেছিল বাংলাদেশের মানুষ। এখন এটা কেন? রিমান্ডে সালমান এফ রহমান একটা তথ্য দিছিল যে আওয়ামী লীগ সরকারের পতন গত নির্বাচনেই হয়ে যেত, ভারত আমেরিকারে ম্যানেজ করছে, বুঝাইতে চাইছে যেমনি যেমনি হোক লবিং টবিং কইরা, নয়তো ওই নির্বাচনে আপনি দেখছেন আমেরিকা হঠাৎ করে চুপ হয়ে গেছিল, তারপর সরকারকে তারা ম্যান্ডেট দিয়ে দিছিল। এই খেলাটা খেলছে ভারত। তখন অনেকের মনে ভয় ছিল যে টাকাগুলা ঝামেলায় পড়তে পারে, তারা টাকা তুলে ফেলছিল। এই টাকার গন্তব্য দ্বিতীয় পাওয়া গেল মানে বেগমপাড়া, কানাডার বেগমপাড়াতে। তো কানাডিয়ান সরকারের সাথেও যোগাযোগ হয়েছে মোটামুটি বিশ্বের। এখন নর্মাল একজন রাষ্ট্রপ্রধান আর ডক্টর ইউনূস দুইটা দুই জিনিস থাকে না, যে আবদার, নিজের মারপেটের ভাই একটা আবদার করলে যেটা হয়, পাড়াতো ভাই আবদার করলে ওইটা হয় না। নিজের সন্তানের একটা চাহিদা পূরণের জন্য যে ভালোবাসা তৈরি হয় সেটা অন্যের জন্য হয় না।
সংস্কার কমিশনের প্রস্তাবিত জাতীয় সাংবিধানিক কাউন্সিল বা এনসিসি নিয়ে এবার বিএনপির মুখোমুখি অবস্থানে কিংস পার্টি খ্যাত এনসিপি এবং জামাত ইসলামী। সরকার সমর্থক আরো কিছু নাম সর্বস্ব দল যোগ দিয়েছে এনসিপি ও জামাতের সঙ্গে। তবে বিএনপি ও তাদের সমমনা বারো দলীয় জোট সাফ জানিয়েছে, সরকারের মধ্যে সরকার গড়ে তোলার মতো কোনো বিধান তারা সংবিধানে রাখতে রাজি নয়। প্রশ্ন হলো, উদ্ভট এমন প্রস্তাব সংবিধান সংস্কার কমিটি কেন দিল? আর তা বাস্তবায়ন করতে সরকার সমর্থক দলগুলো কেন উঠে পড়ে লেগেছে? আমরা পর্যালোচনা করে দেখেছি, এনসিসি গঠনের প্রস্তাব মানা হলে দীর্ঘস্থায়ী অচলাবস্থার মধ্যে পড়বে দেশ। প্রতিবার নির্বাচনের পর যে সরকার গঠিত হবে তারা পরিণত হবে স্রেফ ঠুটো জগন্নাথে। অন্তর্বর্তী সরকারের দশ মাসে নানা নাটক ও নাটকের প্লটের ধারাবাহিকতায় এখন চলছে জাতীয় ঐক্যমত্যের মঞ্চায়ন ও দৃশ্যায়ন। গত বিশে মার্চ থেকে উনিশে মে পর্যন্ত বিএনপি, জামাত, এনসিপি সহ তেত্রিশটি রাজনৈতিক দল ও জোটের সঙ্গে আলোচনা করেছে ঐকমত্য কমিশন। বলাই বাহুল্য, এবারের আলোচনাতে যোগ দেওয়া বেশিরভাগ দলই নির্বাচন কমিশনে নিবন্ধনহীন। আবার নিবন্ধিত দলের বেশিরভাগও বলতে গেলে নাম সর্বস্ব। একমাত্র বিএনপি ও জামাতে রয়েছে বড় ভোট ব্যাংক। প্রথম পর্যায়ের আলোচনায় অনেক বিষয় রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য হয়েছে বলে দাবি করা হয়েছে কমিশনের পক্ষ থেকে। আর যেগুলোতে ঐকমত্য হয়নি সেসব নিয়ে দোসরা জুন দ্বিতীয় পর্যায়ের আলোচনার উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা dr Mohammad Younus. পরের দিন বিষয়ভিত্তিক আলোচনার মাধ্যমে দ্বিতীয় পর্যায়ের আনুষ্ঠানিকতা শুরু হয়। এবারের আলোচনায় জাতীয় সাংবিধানিক কাউন্সিল বা এনসিসি গঠনের সুপারিশের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে বিএনপি। তাদের সঙ্গে আছে সমমনা দলগুলোর বারো দলীয় জোট। অন্যদিকে স্বাভাবিক চিত্র হিসেবে এনসিসির পক্ষে অবস্থান নিয়েছে এনসিপি, জামাত সহ সরকার সমর্থক বিভিন্ন দল। নাম সর্বস্ব দলের সংখ্যার ভিত্তিতে জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ দাবি করেছেন, এনসিসি গঠনে অধিকাংশ রাজনৈতিক দল সম্মতি দিয়েছে। দর্শক, কিছুদিন আগে প্রধান উপদেষ্টা dr Mohammad Younus জাপান সফরে গিয়ে দাবি করেছিলেন দেশের কেবল একটি দল ডিসেম্বরে নির্বাচন চাইছে। ঠিক একই কৌশল প্রয়োগ করছেন ডক্টর আলী রিয়াজ। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সংলাপ শেষে আঠারোই জুন তিনি দাবি করেন কয়েকটি দলের ভিন্নমত রয়েছে এনসিসি নিয়ে। তিনি দাবি করেছেন রাজনৈতিক দলগুলো সাংবিধানিক প্রতিষ্ঠানে নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণমূলক কাঠামোর প্রয়োজনীয়তা উপলব্ধি করছে। এ বিষয়ে অধিকাংশ দলই একমত, যদিও কয়েকটি দল ভিন্নমত পোষণ করেছে। জাতীয় সাংবিধানিক কাউন্সিল বা এনসিসির ব্যাপারে বিএনপির আপত্তি জানার আগে চলুন দেখে নিই কি রয়েছে রিয়াজ কমিশনের সুপারিশে। সংবিধান সংস্কারের জন্য তার নেতৃত্বে গঠিত কমিশন গত পনেরোই জানুয়ারি তাদের চূড়ান্ত প্রতিবেদন জমা দেয়। প্রতিবেদনে সংবিধানের বিভিন্ন দিক সংস্কারের জন্য অনেকগুলো সুপারিশ করা হয়েছে। কমিশনের নানান অদ্ভুত সুপারিশের একটি হলো জাতীয় সাংবিধানিক কাউন্সিল বা এনসিসি গঠন। আমরা পর্যালোচনা করে দেখেছি একশো চুয়াল্লিশ পৃষ্ঠার প্রতিবেদনে মোট চুরানব্বই বার এসেছে এনসিসির নাম। তার মানে এটি রিয়াজ কমিশনের টপ প্রায়োরিটির অন্যতম। সরকার সমর্থক দলগুলোর মরিয়া আচরণ দেখেও পরিষ্কার তারা যে কোনো উপায়ে সংবিধানে এনসিসি গঠনের বিধান যুক্ত করতে চায়। দর্শক, আমাদের পর্যবেক্ষণ হলো সাংবিধানিকভাবে এনসিসি গঠিত হলে সরকারের ভিতরে তৈরি হবে আরেক সরকার, এমনকি এনসিসির হাতে থাকা ক্ষমতা নির্বাচিত সরকারের স্বাভাবিক কার্যক্রমকেও পঙ্গু করে দিবে।
একটা জিনিস আপনারা খেয়াল করে দেখবেন যে বাংলাদেশে যখন থেকে বাংলাদেশ সেনাবাহিনী মব ভায়োলেন্সের বিপক্ষে অবস্থান নিয়েছে এবং মব ভায়োলেন্স শক্তভাবে দমনের ডিক্লেয়ার দিয়েছে, তারপর থেকে একেবারে সমান্তরালে, মানে মব ভায়োলেন্স যত নিয়ন্ত্রণ করা হচ্ছে, ওই যে নতুন party Kings party, doctor Yunus সাহেবের যে পার্টি বলা হয়, সেই এনসিপি জাতীয় নাগরিক পার্টির কার্যক্রম তত স্থিমিত হয়ে আসছে। এটা কারণ কি?
এটা কারণ একটাই যে এই সংগঠনটা পাঁচ আগস্টের ঘটনার বা পাঁচ আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের সূত্র ধরে তাদের বেসিক্যালি তাদের নিজস্ব কোনো জনভিত্তি ছিল না। একটা সময় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যারা, যাদের আর ধান্দা ফান্দার পরও কোনো প্ল্যাটফর্ম নাই এবং সমন্বয়ক পরিচয়টা বাংলাদেশে একটা কলঙ্কিত নাম হিসেবে দাঁড়িয়েছে, তখন আস্তে আস্তে দেখলো যে একটা তো সাইনবোর্ড থাকতে হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই প্ল্যাটফর্ম তো আর থাকছে না। মানুষ আস্তে আস্তে তাদের ওই যে সমন্বয়ক সিলমারা দিয়ে সারা দেশে যে অপকীর্তি চালিয়েছে, সেই অপকীর্তির পরে মানুষ তাদের পেছন থেকে সরে গেছে। ওই যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর তার পদত্যাগ, এই সেই বিভিন্ন ইস্যুতে যখন তারা ছাত্র জনতার ডাক দেয়, দেখা গেল যে বঙ্গভবনের সামনে এক দেড়শো লোক হয় না। তারপর আস্তে আস্তে এনসিপির ব্যানারটা তৈরি করলো এবং এনসিপির ব্যানারের একমাত্র কাজই হলো মব ভায়োলেন্স তৈরি করা। এই মব ভায়োলেন্স ফেল করার বেশ কিছু উদাহরণ যখন দাঁড়িয়েছে, ওই যে ধানমন্ডির ঘটনা, হান্নান মাসুদ যেটা ফেসে গিয়েছিল পরে, এবং হান্নান মাসুদকেও এক পর্যায়ে এনসিপি কিন্তু পরোক্ষভাবে তাকে সাপোর্ট দিয়েছে, টিকে উঠতে পারেনি। তারপর আস্তে আস্তে সেনাবাহিনী বিভিন্ন জায়গায় তারা অন্তত প্রত্যক্ষ পরোক্ষভাবে হস্তক্ষেপ করেছে। রংপুরের ঘটনায়, রংপুরে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের বাড়িতে যে হানা ঘটেছে, সেই অবস্থার পরেও সেনাবাহিনী একটা শক্ত অবস্থান নিয়েছে। ফলে আস্তে আস্তে দেখবেন যে এনসিপির কোনো কার্যক্রম নেই, এনসিপির কোনো দিক নির্দেশনা নেই, এনসিপির কোনো কর্মসূচি নেই, কোনো মিশন নেই। এখন একটা পেয়েছে, ব্যস্ততা কাটে। dr Younus তাদেরকে যেহেতু মূল্যায়ন করে, ওই যে জাতীয় ঐক্যমত্য কমিশন, ওখানে গিয়েও খালি গিট্টু লাগায়, খালি গিট্টু লাগায়। দেখবেন নতুন নতুন প্রতিদিন একটা না একটা তৈরি করে। জুলাই চার্টার, জুলাই চার্টারের বিভিন্ন অংশ, রাষ্ট্রপতি নিয়োগ কিভাবে হবে, সেনা প্রধান নিয়োগ কিভাবে হবে, প্রধান বিচারপতি কোথায় থাকবে কোথায় থাকবে না, এইসব নিয়ে খালি গিট্টু লাগানো। ওই জাতীয় ঐক্যমত্য কমিশনের যেই আলাপ আলোচনা, তার মধ্যেই এনসিপি এসে মানে সারা দেশ থেকে ছাকতে ছাকতে ওইটুক পর্যন্ত এসে তাদের একটা দমফাটা অবস্থা তৈরি হয়েছে। সেনাবাহিনী আবারও বলেছে যে মব ভায়োলেন্স দিয়ে আর বাংলাদেশে কাজ কাম হবে না, মব ভায়োলেন্স দেখা যাবে না। সেনাবাহিনীকে প্রশ্ন করা হয়েছিল এটা কোন পর্যায়ে আছে, তখন সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে মব ভায়োলেন্স কিংবা জনদুর্ভোগ সৃষ্টিকারী যে কোনো পরিস্থিতির বিরুদ্ধে সেনাবাহিনী কঠোর কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে। আমরা মব ভায়োলেন্স অনেকটা কমিয়ে নিয়ে এসেছি। রংপুর ঘটনায় যে মব ভায়োলেন্স ঘটেছিল সেখানে সেনাবাহিনী সঠিক সময় উপস্থিত হওয়ার কারণে সেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। ওই যে জি এম কাদেরের বাড়িতে যেটা হয়েছিল, সেনাবাহিনী যখন প্রথম অবস্থান নিল, সেনা প্রধান যখন প্রথম অবস্থান নিল, তখনই আমরা বলেছিলাম হাই হাই এখন এনসিপির কি হবে, কারণ মব ছাড়া তো ওদের আর কোনো কাজ নেই। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় তাদের যেই স্বার্থই হবে, আমরা তো শুধু ঢাকা শহরে খোঁজ খবর পাই, জেলা সদরে, বিভাগীয় সদরে তাদের ধান্দাই ছিল একটা মানুষের বাড়ি দখল, এই ব্যবসা প্রতিষ্ঠান দখল, চাঁদাবাজি করা। সেটার উসিলা কি গিয়েই বলবে যে আপনি ফেসিবাদের দোসর, চলেন আমাদের সাথে। এবং থানা পুলিশ তো বুঝছেনি, তারা তো এক মেরুদণ্ডহীন হয়ে গিয়েছিল, তাদের কাজকর্ম নাই। ওই এনসিপি ওয়ালারা গিয়ে যা বলে সেটাই শুনে। বগুড়া এক ডাক্তারকে মনে আছে, সে কি বঙ্গবন্ধু পরিষদের সাবেক নেতা ছিল, তাকে ধরে চাঁদার চাঁদা চাওয়া হয়েছে, চাঁদা দেয় নাই বলে তাকে মোটামুটি ফেসিবাদ এইটা সেইটা সাজায় নিয়ে ডিবির হাতে ধরায় দিছে। এই সিচুয়েশন গুলো থেকে যখন এখন এসে পৌঁছেছে, আপনি খেয়াল করে দেখবেন যে এই ঐকমত্য কমিশনের কর্মকাণ্ড শেষ হওয়ার পরে আরেকটা নতুন উসিলা কিছু তৈরি করা ছাড়া
বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা আমেরিকা সফরে গেছেন। হঠাৎ করে আমেরিকা সফরের পেছনে কারণ কি সেটা নিয়ে নানা রকমের আলোচনা হচ্ছে। আমেরিকা সফরে একাধিক গুরুত্বপূর্ণ মন্ত্রী পর্যায়ের লোকদের সঙ্গে তিনি বৈঠক করেছেন এবং গণমাধ্যম যেটা বলছে সেখানে রোহিঙ্গা ইস্যু নিয়ে, মায়ানমার ইস্যু নিয়ে আলোচনা হয়েছে। তবে কি আবারও করিডোর এবং বন্দর নিয়ে সেখানে নতুন কোনো আলোচনা হচ্ছে? নানাভাবে সমালোচিত হয়েছেন বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। তার কার্যক্রম নিয়েও নানা রকমের আলোচনা সমালোচনা রয়েছে। লন্ডন সফরে তারেক রহমানের সঙ্গে তিনি রিসিপশনে গিয়েছেন তারেক রহমানের, এবং বিএনপির সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে এক ধরনের প্রতিনিধিত্বই করেছেন তিনি, সেকেন্ড প্রতিনিধিত্ব তিনি করেছেন। সেটা নিয়েও বিস্তর আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে, সেটা নিয়ে বিএনপিরও সমালোচনা হয়েছে। লন্ডন সফরের পরে হঠাৎ করে আবার আমেরিকা সফর, এই আমেরিকা সফরটা খুবই গুরুত্বপূর্ণ ভাবা হচ্ছে। তাহলে কি সরকার করিডোর ইস্যু থেকে পিছপা হয়নি? করিডোর নিয়ে নানা রকমের কথা এবং পররাষ্ট্র উপদেষ্টা, নিরাপত্তা উপদেষ্টা, প্রেস সেক্রেটারি তাদের কথা মাধ্যমেই আমরা জেনেছিলাম যে সরকার করিডোর নিয়ে ভাবছে, করিডোর দেওয়ার কথা ভাবছে। কিন্তু পরক্ষণেই আমরা দেখেছি প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের জাতির উদ্দেশ্যে ভাষণে বলতে যে করিডোর নিয়ে মিথ্যাচার করা হচ্ছে, প্রোপাগান্ডা করা হচ্ছে, করিডোর নিয়ে সরকারের মধ্যে কোনো ধরনের কোনো আলোচনা নেই। অর্থাৎ প্রধান উপদেষ্টা তার নিজের পররাষ্ট্র উপদেষ্টা, নিরাপত্তা উপদেষ্টা, প্রেস সেক্রেটারি তাদেরকে বিতর্কিত করলেন কিনা সেই প্রশ্ন উঠেছিল। কেন গেলেন নিরাপত্তা উপদেষ্টা আমেরিকায়, সেখানে গিয়ে তিনি কি করছেন সেই আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওতে। বলছিলাম নিরাপত্তা উপদেষ্টা আমেরিকা সফরে গেলেন কেন এবং আমেরিকা সফরে গিয়ে মন্ত্রী পর্যায়ের লোকদের সঙ্গে বিভিন্ন ইস্যু নিয়ে, আন্তঃপক্ষীয় বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা করছেন যখন, তখন পররাষ্ট্র উপদেষ্টা কেন নিষ্ক্রিয়? এই কাজগুলো তো পররাষ্ট্র উপদেষ্টার করার কথা। নিরাপত্তা বিষয়ে বিষয়ক আলোচনাগুলো নিরাপত্তা উপদেষ্টা করতেই পারেন, কিন্তু যখন পররাষ্ট্র বিষয়ক ব্যাপারগুলো আসবে তখন তো পররাষ্ট্র উপদেষ্টারই ব্যাপারগুলোতে প্রতিনিধিত্ব করার কথা। কিন্তু পররাষ্ট্র উপদেষ্টাকে এক ধরনের নির্বাসিত রেখে নিরাপত্তা উপদেষ্টা কেন এই ব্যাপারগুলো করছেন সেটা নিয়েই নানা দিকে প্রশ্ন উঠছে। কি করছেন তিনি সেখানে গিয়ে? গণমাধ্যম কি বলছে? গণমাধ্যম বলছে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান ওয়াশিংটন ডিসিতে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট তথা পররাষ্ট্র দপ্তরে মার্কিন উপ পররাষ্ট্রমন্ত্রী ক্রিস্টোফার ল্যান্ডাউয়ের সঙ্গে সাক্ষাৎ করেছেন। সেই সাক্ষাতের ছবিও গণমাধ্যমে এসেছে, আপনারা ছবিটা দেখে নিতে পারেন। বৈঠকে খলিলুর রহমান ক্রিস্টোফারের সঙ্গে রোহিঙ্গা ইস্যু নিয়ে আলোচনা করেছেন, বাংলাদেশ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান শুল্ক আলোচনা করেছেন, দক্ষিণ এশিয়ার সাম্প্রতিক ঘটনাবলী এবং বাংলাদেশের গণতান্ত্রিক পরিবর্তন নিয়ে আলোচনা করেছেন। তিন চারটা বিষয় গণমাধ্যমে এসেছে, তার মধ্যে রোহিঙ্গা বিষয়ক আলোচনাটা হয়তো খলিলুর রহমানের এজেন্ডার মধ্যে পড়ে, কারণ রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভের দায়িত্বও তিনি পালন করছেন। কিন্তু বাকিগুলো দক্ষিণ এশিয়ার সাম্প্রতিক ঘটনাবলী, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান শুল্ক নিয়ে আলোচনা, এগুলো তো দ্বিপাক্ষীয় পররাষ্ট্র বিষয়ক আলোচনা, পররাষ্ট্রনীতির আলোচনা। তো সেখানে পররাষ্ট্র উপদেষ্টা কেন অনুপস্থিত সেটা নিয়েই চতুর্দিকে আলোচনা হচ্ছে। কেন ডক্টর খলিলুর রহমানকে সব কাজে এগিয়ে দিচ্ছেন প্রফেসর ইউনূস, যখন খলিলুর রহমানকে নিয়ে নানা রকমের বিতর্ক রয়েছে। একসময় বিতর্ক উঠেছিল খলিলুর রহমান আমেরিকার নাগরিক, সেটার সেই বিতর্কের প্রশ্নের উত্তরে তিনি বলেছিলেন যে তিনি আমেরিকার পাসপোর্টধারী না, তিনি একমাত্র বাংলাদেশের পাসপোর্টধারী। কিন্তু সেই বিতর্ক থামেনি।
তিনি সেই বিতর্কের প্রশ্নে এমনও বলেছিলেন যে আমাকে যদি আমেরিকান নাগরিক বলা হয় তাহলে তো তারেক রহমানকে ব্রিটিশ নাগরিক বলতে হবে। এই বিতর্ক এই কথা বলে আরও বিতর্ক উস্কে দিয়েছিলেন তিনি। পত্রিকা আরও বলছে, উপ পররাষ্ট্র মন্ত্রী বাংলাদেশের সংকটময় মুহূর্তে প্রধান উপদেষ্টার প্রশংসা করেছেন এবং বাংলাদেশের প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থনের কথা পুনর্ব্যক্ত করেছেন। খলিলুর রহমান আলাদাভাবে মার্কিন সহকারী বাণিজ্য প্রতিনিধি ব্রেন্ডান লিন্সের সঙ্গেও সাক্ষাৎ করেছেন এবং দুই দেশের পারস্পরিক শুল্ক শুল্ক সংক্রান্ত বিষয়ে ফলপ্রসূ আলোচনা করেছেন বলে।
তিতামিডা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। পাগলা কিন্তু জাতি হিসাবে পাগলা জাতি, শুধুমাত্র ভদ্র হওয়ার চেষ্টা করতেছিল, কিন্তু ভদ্র হইলেই তো মানুষ কিলাইতে আসে, আসে না বাংলাদেশে? আপনি দেখবেন আপনার শরীরের ওজন হয়তো আশি কেজি বা একশো কেজি, যথেষ্ট শক্তি আছে, এরকম দুই চার বিশ পঞ্চাশ কেজি হাত দিয়েই তুলে ফেলতে পারেন, কিন্তু এলাকার লোকাল ছেঁচড়া গলির ভিতরে কিছু টোকাই আছে না, এরা দেখবেন আপনার সামনে দাঁড়ালে মাঝে মাঝে আপনার এদের সাথে কথাবার্তা বলতে অথবা এদের সাথে ডিফিট করতে আপনার মনে হয় যে কেমন জানি, মানে তিরিশ চল্লিশ কেজি গাঞ্জুটি হিরোইনসি অনেক সময় আইসা সামনেতে যখন ভাবটাব নেয় তখন মনে হয় না যে বাম হাতে কইসা একটা দিলে তিন হাত দূরে গিয়ে উইরা পড়বে। বেসিক্যালি ইসরায়েল হচ্ছে এলাকার সেই টোকাই, আর ইরান হচ্ছে সেই আপনি যার গায়ে একশো কেজি মাংস আছে, শরীরের শক্তি আছে, খালি আমরা চাইছি ভদ্র হইয়া বাঁচতে। আমি যখন নিউজটি করছি জায়গায় জায়গায় ধোয়া উঠছে। পনেরোতম বার হামলা হয়ে গেছে ইসরায়েলের জমিনে। দর্শক, গতকালকে রাতে প্রথম ধাপে ছোট একটা হামলার পরই, ছোট হামলাটা হচ্ছে ওই যে পটাকা ফাঁদ বলছি না আপনাদেরকে, এরকম পটাকা ফাঁদটা হচ্ছে কি, ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে একটু খরচ টরচ করায়, এরপরে দিয়া সিরিয়ালি জায়গা মতো যায়, কেন রিলোড হইতে সময়টা লাগে। ক্ষেপণাস্ত্র এবং শতাধিক ড্রোন দিয়ে আবারও একযোগে ইসরায়েলের খুবই গুরুত্বপূর্ণ বন্দরনগরী শহর হাইফা, আমাদের চট্টগ্রামকে যেমন ধরা হয় বাংলাদেশের জন্য যে আপনার অর্থনৈতিক কলিজা, তো ইসরায়েলের অর্থনৈতিক কলিজা হচ্ছে হাইফা এবং রাজধানী তেল আবিবে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমের বরাত দিয়ে আল জাজিরা বলছে যে আপনার আইআরজিসি।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি যে দেশের মধ্যে কি হচ্ছে এবং পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এইখানে কিন্তু বিশেষ করে ডক্টর ইউনূসের বিষয়ে কথা হয় এবং দেশের বিভিন্ন পরিস্থিতি, অন্যদিকে বিভিন্ন খারাপ পরিস্থিতি, ভালো পরিস্থিতি এবং কী কী হচ্ছে এইসব নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়।